কাম হয়েছে।
কালামানিক, টুনটুনি মাছ তোমাকে মুক্ত করে দিয়ে দাঁড়াও। ওরে বাবা, শিক্ষিত মাছগুলো সব অশিক্ষিত হয়ে গেছে। এই তো ওরে খেলা শুরু হয়ে গেছে। ওরে আমরা ওই ছোট ছোট মাছগুলো যেগুলো আর কি 5টা 6টাতে 1 কেজি, তো সেগুলো আমরা আজকে হারভেস্টিং করে আমাদের পুকুরে ছাড়বো। তো সেগুলো আমরা কালেক্ট করতেছি, আর বড় মাছগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো আমরা নিব না। এগুলো আমাদের পুকুরে ইনশাল্লাহ 3 থেকে 4 মাসের মধ্যে এগুলাই বড় হয়ে যাবে। শিক্ষিত হয়ে গেছে হরতাল। ও আরে বড় মাছ উঠে গেছে, ওই যে বড় মাছেরই আল্লাহ, সমস্যা নাই।
ভেঙে গেছে।
কালামানিক
পারলেন না।
হ্যালো,
থেকে 8 কেজি হবে।
এটা কয় কেজি আছে?
থাকতো তো হা করলে তো ঢুকে যায় সব।
এটা লাভ দিলে
মারি দিও না আমার কালু ভাই।
বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা, পুরাই বিশৃঙ্খলা। এটা কাতল তাই না ভাই? হ্যাঁ, গ্লাস কাপ না, গ্লাস কাপ আবার।
বিলাট কাপ, বিলাট কাপ।
হ্যাঁ, তো মূলত 6 বিঘার উপরে যে পুকুরটা আমরা নিয়েছি, তো এটা আসলে আমি নিয়েছি ভাইয়ের আসলে প্রজেক্ট এটা। তো ভাইয়ের এই পুকুরটা এটাও নিজের, প্লাস আমি যেটা নিয়েছি ওটাও তার, তার এরকম আরো কয়েকগুলো আছে।
তো একটা মনোবল হয়।
আচ্ছা ভাই, আপনার যে এত পুকুরগুলো, এগুলো কি আপনি নিজের?
হ্যাঁ, এগুলো সবই আমার নিচে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই কিন্তু আমাদের একদিক থেকে একটু আত্মীয়। একটু মাছটা চিনান, বড় বড় মাছ, সিলভার, গরিবের ইলিশ,
গরিবের ইলিশ সিলভার। জি
মানে এটা ইলিশ মাছের মতোই চকচক, তাই তো?
জি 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 হ্যাঁ,
আর কি আছে? রুই মাছ এটা ধরে দেখান তো কেমন দেখায়।
এটা হলো রুই মাছ, জমিদারি মাছ, RFL A grade.
জমিদারি মাছ, A grade,
এখন সিলভার নেবে। এটা সিলভার প্রেগনেন্ট। মনাল ভাই।
প্রেগনেন্ট, হ্যাঁ সেই
জি।
ডিম কি এনে দিয়ে দিবি না?
ডিম আছে
কাকা রানিং প্রেগনেন্ট। ও কাকা আসতে, কাকা প্রেগনেন্ট মাছ কাকা।
এদিকে ডিম ফুটাবে নাই।
এনে ফোটাবে এটা হাংরি জাপানি বলি আমরা, হাংরি।
হ্যাঁ, এটা আবার কি?
হাংরি হাংরি
ভাই, আপনার এই মাছগুলা নিয়ে যাচ্ছি, আপনার কেমন লাগতেছে? এগুলো তো আপনার সন্তানের মতো।
অনেক শান্তি লাগছে।
করস, রুইয়ের করস। রুইয়ের করস না?
জি, এটা কতটুকু ওজন আছে?
না,
ভাই, ফোন ফোনে পড়ে যায় না।
কাতল দাম সাইজ
মাছকে মাছ খায়, মাছকে মাছ খায়।
মরে যাইতো না এই মাছটা।
এই মাছটা।
হুম।